শিক্ষক নিয়োগ এবং রেশন দুর্নীতি জোড়া মামলায় অভিযুক্তদের বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শিক্ষা দুর্নীতিতে দুই অভিযুক্ত প্রসন্ন রায় ও শান্তিপ্রসাদ সিংহের 230 কোটি 60 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। একই সঙ্গে রেশন বন্টন দুর্নীতির মামলায় মোট 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। এই মামলায় জেলবন্দি তিনজন jyotipriyamallick, বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য ও অন্য অভিযুক্তদের সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করেছে বলে জানা গিয়েছে। ইডি সূত্রে খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রসন্ন রায়ের পাথরঘাটায় 96 কাঠা, সুলতানপুরে 117 কাঠা, মহেশতলায় 282 কাঠা, নিউটাউনে 130 কাঠা জমি ও শান্তিপ্রসাদ সিংহের পূর্ব যাদবপুরের একটি বেনামি ফ্ল্যাট এবং কাপাসাহাটিতে দুটি জমি ইডি বাজেয়াপ্ত করেছে। এইসব সম্পত্তি মিলিয়ে মোট পরিমাণ 230 কোটির বেশি। অন্যদিকে রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে মোট 48টি সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করেছে। এর মধ্যে রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেক ও বোলপুরে বাড়ি, গাড়ি, বেনামি সম্পত্তি। বাকিবুরের কলকাতা ও বেঙ্গালুরুর দুটি হোটেল, প্রচুর ব্যাংক অ্যাকাউন্ট, ফিক্সড ডিপোজিট বাজেয়াপ্ত করা হয়েছে। অন্যদিকে জ্যোতিপ্রিয় মল্লিক যে কোটি টাকার উপর সম্পত্তি পরিবারের অন্য সদস্যদের কাছ থেকে উপহার হিসাবে পেয়েছিলেন, সেগুলিও বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানিয়েছে ইডি। শুক্রবার রেশন দুর্নীতি মামলার তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে ইডি জানিয়েছিল, গত 2014 থেকে 15 সাল থেকে মোট 350 কোটি টাকা দুবাই পাঠানো হয়েছে। বাংলাদেশ হয়ে হাওয়ালার মাধ্যমে বিপুল টাকা পাচার করা হয় বলেই অভিযোগ। 2014 সাল থেকে এখনও পর্যন্ত এই টাকা দুবাইতে পাঠানো হয়েছে। বাংলাদেশ হয়ে হাওয়ালার মাধ্যমে টাকা পাচার করা হয়েছে বলেই দাবি। এবার অভিযুক্তদের সম্পত্তি বাজেয়াপ্ত করা শুরু করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।